আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। সেন্ট মার্টিনের পর্যটকবাহী জাহাজে যাত্রী পরিবহনে শৃঙ্খলা না মানা ও অনিয়মের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাটে এ অভিযান চালানো হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফার ইয়াসমিনের নেতৃত্বে এ অভিযানে জাহাজের কাউন্টার ও জাহাজ পরিদর্শন করা হয়। অতিরিক্ত যাত্রী বোঝাই, স্ট্যান্ডিং যাত্রী বহন এবং ভাড়া আদায়ের নির্ধারিত চার্ট না থাকায় একটি জাহাজকে সতর্কতার পাশাপাশি পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। ইউএনও বলেন, সুশৃঙ্খল জাহাজ চলাচল, হয়রানি রোধ ও পর্যটকদের সুবিধার্থে এরকম অভিযান অব্যাহত থাকবে। এ সময় ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের সহকারী পুলিশ সুপার আবুল কালাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের দক্ষতা অর্জন ও ব্যবস্থাপনা বিষয়ক সাব ক্লাস্টার প্রশিক্ষণ কর্মশালা দু হাজার পঁচিশ শুরু হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় আজ রত্নাপালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মুক্তার আহমদ। কর্মশালায় বিদ্যালয় কেন্দ্রিক ক্যাচম্যান এরিয়ায় জরিপ ও শিশুদের তালিকা তৈরি, নতুন বছরে শিক্ষার্থী ভর্তি, বই বিতরণ ও উপবৃত্তি তালিকা প্রণয়ন সহ শ্রেণীকক্ষে পাঠদানের রুটিন এবং প্রশ্নপত্র তৈরি বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। অর্ধ শতাধিক শিক্ষক ও শিক্ষিকা প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। চকরিয়ায় ছুরিকাঘাতে স্ত্রীকে হত্যা করে পালিয়ে যাওয়ার সময় স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে লামা উপজেলা সদরের বাজার এলাকায় অভিযান চালিয়ে শওকত হাসান মেহেদী নামের ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল দুপুরে স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যার পর মেহেদী পালিয়ে গেলেও পুলিশ ও নিহতের আত্মীয় স্বজন তার গতিবিধির উপর নজর রাখে। পরে পার্শ্ববর্তী লামা বাজারে ঘোরাঘুরির সময় স্থানীয় লোকজন তাকে পাকড়াও করে থানা পুলিশের কাছে হস্তান্তর করে। গতকাল দুপুর দেড়টার দিকে চকরিয়া পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের মজিদিয়া মাদ্রাসাপাড়ায় শ্বশুরবাড়ি গিয়ে স্ত্রী ও শাশুড়িকে ছুরিকাঘাত করে মেহেদী। এতে স্ত্রী উম্মে হাফসা তুহি মারা যায়। শাশুড়ি পারভিন আক্তারকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। টেকনাফে উৎপাদিত মিষ্টি পান স্থানীয় চাহিদা মিটিয়ে পাশের জেলাগুলোতেও সরবরাহ করছে চাষিরা। চাহিদা ও বাজারে দাম ভালো পাওয়ায় চাষিরা পান চাষে ঝুঁকছেন। তবে শীতে পানের পাতা কম বাড়ার কারণে চাষিদের এখন বিশেষ পরিচর্যা নিতে হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। চাষিরা বলছেন, টেকনাফ ও উখিয়ায় তেত্রিশটি আশ্রয় শিবিরে বারো লাখ রোহিঙ্গার বসবাস রয়েছে। রোহিঙ্গাদের কাছে পান খুবই জনপ্রিয়। তাদের সামাজিক রীতি ও আতিথেয়তায় পানের আলাদা কদর রয়েছে। ফলে দু হাজার সতেরো সালের পর থেকে টেকনাফে উৎপাদিত পানের চাহিদা বেড়েছে। চলতি মৌসুমে উপজেলায় পঁচাশি হেক্টর জমিতে পানের চাষ হচ্ছে বলে জানিয়েছেন টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, পান উৎপাদনে চাষিদের পরিচর্যা, সেচ, সার ও কীটনাশক প্রয়োগের বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া।
আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা বত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা নয় মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, চলবে রাত একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা ছাব্বিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।